আমরা এখন কথা বলছি মিস্টার হাবিব, উনি রাজবাড়িতে আমাদের কাছ থেকে এই বীজ কিনে উনি উৎপাদন করেছেন। কয়েকটা বীজ N53, যার বয়স হচ্ছে মাত্র 2 মাস
N53
2 মাস 2 দিন।
2 দিন, সেই বয়সে আমাদের জন্য এই চারটা তোলা হলো, তোলা দেখানোর জন্য। এখন হাবিব সাহেবকে আমি জানতে চাচ্ছি যে হাবিব সাহেব, আপনার অভিজ্ঞতা বলেন, আর কি পরিমাণ ফসল পার বিঘায় আপনি আশা করছেন সেটাও বলেন। হাবিব সাহেব বলেন।
জি, আমরা এই জাতটা, এই নাসিক রেড N53 নতুন আবাদ করছি। ইউটিউব দেখে দেখে আমরা উদ্বুদ্ধ হয়েছি। তো এখন এই বীজটা চারা দিয়ে করার পরে এখন যে পরিমাণ দেখতেছি, মানে এর ক্ষেতের যে অবস্থা দেখে আশা করতেছি যে হয়তো 7 থেকে 8 মণ কাঠায় বিঘে 140 থেকে 60 মণ ফলন মানে আশা করতেছি। 2 মাসেই যেহেতু এত বড় হয়ে গেছে, এক একটা পেঁয়াজ পূর্ণ বয়স আর এক মাস গেলে এর এক একটার ওজন হবে 250-300 গ্রাম ওজন হবে একটা পেঁয়াজের।
আপনি কি এই N53 চাষ করে আপনি কি আশা অনুরূপ ফল পাচ্ছেন?
জি, এবার মানে যা আশা করছিলাম তার চাইতেও বেশি আশা ফলন হওয়ার সম্ভাবনা আছে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। ভবিষ্যতে আরো লাগাবেন এই N53?
হ্যাঁ, ভবিষ্যতে আরো মানে এডি ওই আমরা মুড়ি কাটা পেঁয়াজ যারে বলে, সেটা এক বিঘে জমিতে আপনার 10 মণ পেঁয়াজ লাগে লাগাইতে।
হুম।
10 মণ পেঁয়াজের দাম এবার গেছে হলো 60 থেকে 70 হাজার টাকা। আর 1 কেজি বীজ চালালে পারে এর এক বিঘে জমি হয়, এর দাম হলো 3 থেকে 4 হাজার টাকা অথবা এর মধ্যেই আর কি, কম বেশি আছে, বিভিন্ন কোম্পানির বিভিন্ন দাম। সেই হিসেবে তো আমাদের অনেক সাশ্রয়, খরচ অনেক কম,
এবং আমার
আপনি
ফলনও ডবল।
মনে হয় যদি আমরা মুড়ি কাটা পেঁয়াজটা উৎপাদন না করি, যদি আমরা বীজে চলে যাই, তাহলে আমাদের দেশের অনেক পেঁয়াজ বেঁচেও যায়।
হ্যাঁ, দেশে যে আমাদের 11 লক্ষ মেট্রিক টন যে পেঁয়াজের ঘাটতি আছে, আমরা যদি পেঁয়াজ করি, এই পেঁয়াজ থেকে পেঁয়াজ না লাগা যদি দানার থেকে পেঁয়াজের আবাদ করি, তাহলে এই ঘাটতিটাও পূরণ হয়ে যাবে। এখানে এত পেঁয়াজ আর লাগাইতে লাগবে না। সেই ক্ষেত্রে মোটামুটি পেঁয়াজের দেশ থেকে আরো বিদেশে পাঠাইতে পারবো পেঁয়াজ। দেশে আর মনে করেন দেশের পেঁয়াজ আর ওই সংকট থাকবে না, আরো বিদেশে আশা করি আমরাই পাঠাইতে পারবো।
আর আপনার বোধহয় বৃষ্টির জন্য কিছু চারা নষ্ট হয়েছে।
হ্যাঁ, বৃষ্টির জন্য এটা মেন। আমরা তো নতুন যেহেতু, আমাদের এই যেটুকু বুঝলাম বীজতলাটা খুব উঁচু করে দিতে হবে, আর উপরে যে ছাউনিটা এটা খুব মজবুত করে দিতে হবে, যাতে ঝড়েও এই ছাউনিটা তুলে না নিতে পারে। এইভাবে এর বীজটা হলো তৈরি হলো, বীজ থেকে চারা তৈরি করা হলো মেন।
হ্যাঁ,
চারাটা বানাইতে পারলে খেতে একবার লাগাই দিলে আর সমস্যা নাই।
চারাটা বানানো হলো মেন, এইটা আমাদের হলো গুরুত্ব দিতে হবে চারা বানানোর উপরে। চারা বীজতলাটা উঁচু করে দিতে হবে এবং উপরে ছাউনিটা ভালো করে দিতে হবে, বৃষ্টি যাতে ক্ষতি না করতে পারে।
যাক, আপনাকে অশেষ ধন্যবাদ এই সফলভাবে উৎপাদন করার জন্য।
তোর কাছ থেকে কিনছে, তোর কোম্পানির দুইটা নাম।
আমাদের আসলে এই পেঁয়াজটার মানে আমরাই বাংলাদেশে প্রথম নিয়ে এসেছি। আমাদের কোম্পানি আতিফ এন্টারপ্রাইজ, আমরা এই বীজটা দিয়ে সব জায়গায় খোঁজ দিচ্ছি যে আসলে আমাদের কৃষকরা এটা উপকৃত হচ্ছে নাকি, যার ফলে আমরা এখানে এসে খুবই মুগ্ধ যে আসলে আমাদের পারপাসটা সার্ভ হয়েছে, যে আমরা আশা করছি যে ওনারা ব্যবসায় সফল হলে আমাদেরও ভালো লাগবে। হাবিব সাহেবকে অনেক ধন্যবাদ। আমরা প্রয়োজনে আবারও আসবো আপনার সঙ্গে আলাপ করার জন্য। Thank you. আমরা এখন আছি রাজবাড়ি। আমরা আমাদের আমদানিকৃত বীজ নাসিক 53 বাংলাদেশে সাপ্লাই করেছিলাম। একজন কৃষকের জমিতে এসেছি। এই বীজগুলো রোপণ করা হয়েছে 2 মাস 2 দিন বয়স, এবং পেঁয়াজের সাইজ দেখেন, একটা বিপ্লব করার মতো পেঁয়াজ। আমরা আশা করি এই পেঁয়াজ উৎপাদন হলে দেশের অনেক চাহিদাই পূর্ণ হবে। আপনারা দেখুন, আমরা যে কৃষকের উৎপাদন করেছেন তার সঙ্গে আমরা কথা বলবো। আপনারা আপনার উৎপাদিত পেঁয়াজগুলো দেখুন, এখন মাত্র 2 মাস বয়স, 2 মাস 2 দিন। সো আরও মাসখানিক সময় এটা জমিতে থাকবে। ওনার আশা হচ্ছে প্রত্যেকটা পেঁয়াজের সাইজ হবে 250 গ্রাম পর্যন্ত। উনি যত্ন করে করেছেন। আপনারা দেখেন 2 মাস বয়সের পেঁয়াজের সাইজ কি। আশা করি এই পেঁয়াজটা আমাদের দেশের সংকট মোচনে সাহায্য করবে। এটা হচ্ছে রাজবাড়ির একটা চরাঞ্চল। এটা বর্ষার সময় ডুবে থাকে এবং বর্ষা চলে যাওয়ার পর এই মৌসুমে এখানে প্রচুর কিছু উৎপাদন হয়। আপনারা দেখেন এখানে ভুট্টা হচ্ছে, এখানে সর্ষে হচ্ছে, এখানে মিষ্টি কুমড়া হচ্ছে, এখানে বেশ কিছু সবজিও হচ্ছে, রসুন হচ্ছে। তো আমরা এই ভদ্রলোকের সঙ্গে এখানে কাজ করছি। এইটাই প্রথমবার কাজ করা আমাদের। আমাদের খুব পরীক্ষিত এবং আমাদের গবেষণালব্ধ এই বীজ আমাদের দেশের কৃষকদের এবং আমাদের চাহিদা পূরণের ব্যাপক হেল্প করবে। যে ভদ্রলোক এটার চাষ করেছেন বা উদ্যোক্তা, তার সঙ্গে আমরা কথা বলবো।
ধুধু শুধু কৃষি মাঠ, রকমারি পণ্য সামগ্রী উৎপাদন করছে বাংলাদেশের কৃষকরা। কৃষকরা। হ্যালো, এই পিঁয়াজটা দেখান তো এদিকে। এই হাবিব সাহেব এদিকে আসেন।
ওইটা মানুষজন উঠে দেখছে যে সাইজ কিরকম আছে।
এখানে।
খেত ই করা লাগবে, মানুষ আসে।